আসসালামু আলাইকুম। অবশেষে সকল ভয়, উদ্বেগ এবং উৎকণ্ঠাকে দূরে ঠেলে দিয়ে বিজয়ী হওয়ার মধ্য দিয়েই এশিয়া কাপে নিজেদের যাত্রা শুরু করলো বাংলাদেশ ক্রিকেট দল। যদিও বা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার আগে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে এবং পরবর্তীতে নিজেদের ঘরের মাঠে যথাক্রমে পাকিস্তান এবং নেদারল্যান্ডসকে পরাজিত করে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে বাংলাদেশ, তারপরেও কিন্তু বড় ধরনের একটা উদ্বেগ ছিল, বড় ধরনের একটা উৎকণ্ঠা ছিল, বড় ধরনের একটা ভয় ছিল। বাংলাদেশ কি পারবে নিজেদের প্রথম ম্যাচেই হংকংকে পরাজিত করে এবারকার এই টুর্নামেন্টে শুভ সূচনা করতে? বিশেষ করে ভয়টা আরো বেশি প্রকম্পিত হয়েছিল কেন জানেন? কারণ একটাই, এর আগে দু হাজার চোদ্দ সালে যখন বাংলাদেশ হংকং এর মুখোমুখি হয়েছিল, সেবারকার সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ দুর্ভাগ্যজনকভাবে দুই উইকেটের ব্যবধানে এই হংকং এর বিপক্ষেই পরাজিত হয়েছিল, যে কারণে সেই ভয়টা এখনো বাংলাদেশের ভেতরে বদ্ধমূল ছিল। উপরন্তু সাম্প্রতিক সময়ে যেভাবে অশ্বিন কিংবা আকাশ চোপড়ারা বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন, তাতে করে এই ভয়টা প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছিল। কিন্তু অবশেষে আমাদের টাইগাররা সকল ভয়কে দূরে ঠেলে দিয়েছেন এবং প্রথম ম্যাচেই বিজয়ী হওয়ার মধ্য দিয়ে এশিয়া কাপে নিজেদের যাত্রা শুরু করলেন। আমরা যদি বাংলাদেশের এই ম্যাচের দিকে খুব ভালোভাবে দৃষ্টি নিক্ষেপ করি, তাহলে ইতিবাচক দিক যেমনি ভাবে দেখতে পাই, ঠিক তেমনি ভাবে নেতিবাচক দিকও কিন্তু দেখতে পাই। শুরুতেই যদি আমরা আমাদের বোলিং ইনিংসের দিকে তাকাই, তাহলে কি দেখতে পাই? সেখানে তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান এবং শেখ মেহেদী রীতিমতো অনবদ্য ছিলেন। বিশেষ করে তানজিম সাকিব ছিলেন দুর্দান্ত। দেখুন, সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও কিন্তু তানজিম সাকিব আমাদের সেরা ফাস্ট বোলার ছিলেন। অবশেষে এশিয়া কাপে এসেও তার সেই দুর্দান্ত ফর্ম তিনি ধরে রাখলেন। বিশেষ করে যেভাবে তিনি রীতিমতো গতিময় বোলিং করে গিয়েছেন, গতিতে ভ্যারিয়েশন এনেছেন, লাইন লেন্থ ভ্যারিয়েশন এনেছেন, তাতে করে তানজিম সাকিবকে সাধুবাদ দিতেই হয়। এর বাইরে মুস্তাফিজুর রহমানও আজকে দুর্দান্ত বোলিং করেছেন। যদিও বা মুস্তাফিজুর রহমান আজকে উইকেটের দেখা পাননি, কিন্তু ঠিকই বেশ ছন্দময় বোলিং করেছেন। একটা বিষয় লক্ষ্য করেছেন নিশ্চয়ই, শন টেইট বাংলাদেশের ফাস্ট বোলিং কোচ হয়ে আসার পর আমাদের প্রায় প্রত্যেক ফাস্ট বোলারই আগের থেকে গতিসম্পন্ন বল করার ক্ষেত্রে অনেক বেশি মনোনিবেশ করছেন, যে কারণে মুস্তাফিজুর রহমান অনেকটাই তার সেই পুরনো গতি ফিরে পেয়েছেন। আজকে আমরা দেখতে পেয়েছি মুস্তাফিজুর রহমান একশো তেতাল্লিশ কিলোমিটার গতিতে বোলিং করেছেন এবং পরক্ষণেই আবার গতির বৈচিত্র্য নিয়ে এসে স্লোয়ার দিয়েছেন, যেটা অবশ্যই খুব ভালো লক্ষণ, একথা বলাই যায়। এর বাইরে শেখ মেহেদীও আজকে দুর্দান্ত বোলিং করেছেন। হ্যাঁ, শেখ মেহেদীও উইকেট পাননি, কিন্তু ঠিকই ইকোনমিক্যাল বোলিং করেছেন। এর বাইরে তাসকিন এবং রিশাদ দুইটি করে উইকেট পেয়েছেন ঠিকই, কিন্তু তাদের কাছ থেকে আমরা যে ধরনের পারফরমেন্স প্রত্যাশা করি সেটা তারা পুরোপুরি দিতে ব্যর্থ হয়েছেন, কারণ এই দুজনই খানিকটা খরচে বোলিং করেছেন, যে কারণে হংকং নির্ধারিত বিশ ওভার শেষে একশো তেতাল্লিশ রান করতে সক্ষম হয়। পরবর্তীতে একশো চুয়াল্লিশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর আমাদের সবচাইতে বেশি দৃষ্টি ছিল ইমনের দিকে। কারণটাও স্পষ্ট, যে ধরনের বোলিং অ্যাটাক রয়েছে হংকং এর, এই ধরনের বোলিং অ্যাটাকের বিপক্ষে ইমনেরই কিন্তু সবচাইতে বেশি সফল হওয়ার সম্ভাবনা ছিল। কারণটাও স্পষ্ট, কারণ আমাদের টপ অর্ডারে একমাত্র ইমনই পাওয়ার হিটিং করতে পছন্দ করেন। এর বাইরে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম কিংবা তাওহিদ হৃদয় প্রত্যেকেই স্কিল হিটিং করতে অভ্যস্ত, কিন্তু সেই ইমন আমাদের সবাইকে শুরুতেই একটা হতাশা উপহার দেন, কারণ দলীয় চব্বিশ রানের মাথায় নিজে উনিশ রানের একটা ইনিংস খেলে আউট হয়ে যান। পরবর্তীতে সাতচল্লিশ রানের মাথায় তানজিদ তামিমও আউট হয়ে যান। যদিও পরবর্তীতে লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয় পঁচানব্বই রানের একটা মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলে বাংলাদেশের জয়কে ত্বরান্বিত করেন এবং জয়ের খুব কাছে গিয়ে শেষ পর্যন্ত লিটন কুমার দাস উনষাট রানের একটা মহামূল্যবান ইনিংস খেলে আউট হন। মজার বিষয় কি জানেন, হিসেবি ক্রিকেট খেলেও যে দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করা যায় তারই উজ্জ্বল দৃষ্টান্ত আজকে দেখালেন লিটন কুমার দাস। আজকে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন তিনি একশো একান্ন দশমিক দুই আট স্ট্রাইক রেটে, এবং যেভাবে তাওহিদ হৃদয়কে নিয়ে রানিং বিটুইন the উইকেটে দুর্দান্তভাবে সিঙ্গেলস এবং ডাবলস নিয়েছেন, তাতে করে তাদের এই প্রচেষ্টাকে অবশ্যই স্যালুট দিতে হয়। যদিও তাওহিদ হৃদয়ের এই ইনিংস নিয়ে আপনি খানিকটা আপত্তি করতেই পারেন, কারণ যেভাবে তিনি হংকং এর বিপক্ষে মাত্র সাতানব্বই দশমিক দুই দুই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তাতে করে তাওহিদ হৃদয়ের কাছ থেকে নিশ্চয়ই আমরা আরো ভালো ব্যাটিং আশা করি।
এবং আমরা বিশ্বাস রাখতে চাই তাওহিদ হৃদয় পরবর্তী ম্যাচগুলোতে আগের সেই তাওহিদ হৃদয় হয়ে ফিরে আসবেন, অর্থাৎ আক্রমণাত্মক ব্যাটিং করতে সক্ষম হবেন। এর বাইরে আমরা যদি পুরোপুরি ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই পাওয়ার প্লেতে হংকং করেছিল চৌত্রিশ রান, হারিয়েছিল দুই উইকেট। হোয়ারঅ্যাজ বাংলাদেশ পাওয়ার প্লেতে করেছিল একান্ন রান এবং বাংলাদেশও হারিয়েছিল দুই উইকেট। পরবর্তীতে মিডল ওভারে হংকং করেছিল তিয়াত্তর রান এবং হারিয়েছিল এক উইকেট। এবং এই অবস্থায় অর্থাৎ মিডল ওভারে বাংলাদেশের সংগ্রহ ছিল সাতাশি রান এবং এই সাতাশি রান করতে বাংলাদেশ কোনো উইকেট হারায়নি। এবং পরবর্তীতে শেষ দিকে ডেথ ওভারে অর্থাৎ ফাইনাল ওভারে হংকং এর সংগ্রহ ছিল চার উইকেট হারিয়ে ছত্রিশ রান এবং ডেথ ওভারে যেহেতু পরিপূর্ণ ওভার খেলতে হয়নি সেহেতু বাংলাদেশ সংগ্রহ করে ছয় রান, হারিয়েছে এক উইকেট। এর বাইরে ছয় মারার ক্ষেত্রে এগিয়েছিল হংকং, কারণ পুরো ইনিংসে তারা পাঁচটি ছক্কা মেরেছে, অন্যদিকে বাংলাদেশ ছক্কা মেরেছে দুইটি। যদিও বা যেহেতু কিছুদিন আগেই জুলিয়ান উডের একটা বিশেষ কর্মশালায় অংশগ্রহণ করেছিল আমাদের ক্রিকেটাররা, সেহেতু আমরা খানিকটা বেশি ছক্কা প্রত্যাশা করতেই পারতাম আজকের এই ম্যাচে। অন্যদিকে চার মারার ক্ষেত্রে বাংলাদেশ এগিয়েছিল, বাংলাদেশ চার মেরেছে দশটি এবং হংকং চার মেরেছে আটটি। অন্যদিকে ডট বল খেলার ক্ষেত্রে বেশি এগিয়েছিল Hong Kong. Hong Kong dot ball খেলেছে তেতাল্লিশ শতাংশ এবং বাংলাদেশ ডট বল খেলেছে চৌত্রিশ শতাংশ। এই ছিল বাংলাদেশ এবং হংকং এর মধ্যকার প্রথম ম্যাচের আদি অন্ত। প্রথম এই ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।